কথা হলো কি, এই গাড়িটা হুম চল্লিশের মধ্যে আমি করে যাবি, টাকা কিন্তু আমার দুই হাজার দেওয়া লাগবে।
দুই হাজার চল্লিশের মধ্যে হবে।
হ্যাঁ দুই হাজার চল্লিশের মধ্যে। এখন তো
ভালো, সমস্যা নেই। হ্যাঁ, একশো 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 চলে, একশো একশো, কোনো সমস্যা নাই। এক লিটার তেলে আশি কিলো চলে, আশি কিলো একদম।
এ স্ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে।
না না, মাথা খারাপ। এটা হলো কি ডবল ডিস্ক, একবারে নিউ মডেল, একবারে সব সব কিছু ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই।
লাইট জ্বলে, লাইট জ্বলে।
লাইট, এই যে হর্ন সব ক্লিয়ার, ওকে, সব ওকে।
কি ব্যাপার ভাই, গাড়ি দেখছেন? গাড়ি কি পছন্দ হয়েছে? গাড়ি নেবেন আপনি? কি দেখছেন, গাড়ি নেবেন নাকি?
গাড়ি তো নিমো ভাই, দেখো যে দামে দুমে পাত্তা হলে নিয়ে গেছি।
হুম, গাড়ি ভালো তো, গাড়ি সুন্দর গাড়ি এটা দেখো।
গাড়ি তো দেখলাম দামে দুমে হবে কি না।
কি ব্যাপার ভাই, গাড়ির দাম কত নেবে?
পঞ্চাশ হাজার, একদম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
গাড়ি একশো একশো চলে, গাড়ির কোনো সমস্যা নেই, একদম ডবল
গাড়ি পছন্দ হয়েছে না?
গাড়ি পছন্দ হয়েছে, দামে।
ডিস্ক।
শোনো এদিকে শোনো, গৃহস্থর সাথে পারবে না, বুঝতে পারছো?
হ্যাঁ
গৃহস্থর সাথে পারবে না, গাড়িওয়ালা গাড়ি এভাবে দিবে না, বেচবে না।
ঠিক না?
না, আমার কথা শোনো, তাহলে গাড়িটা পাবে। গাড়িটা যদি পছন্দ হয় তোমার, হ্যাঁ, গাড়ি সিটি গাড়ি, ডবল সিটি গাড়ি, ডবল ডিস্ক গাড়ি, হাই কোয়ালিটির গাড়ি, গাড়িটা খুবই ভালো, খুবই খুবই
হ্যাঁ সেটাই। ভালো গাড়ি, হ্যাঁ ভালো ভালো দেখছি কিন্তু ভালো।
খুবই সুন্দর গাড়ি। গাড়ি যদি নেন, হ্যাঁ, তাহলে গাড়িটা আমি পঁয়তাল্লিশের মধ্যে করে দিতে পারবো, বুঝতে পারছেন
পঁয়তাল্লিশ টাকা ভাই নাই, পঁয়তাল্লিশ হাজার
ভাই? দেখেন উনি তো পাঁচপান্ন নিচে গাড়ি বেচবে না, বুঝতে পারছেন? এখন আমি যদি বলি তাহলে আমার কথা হয়তো রাখবে, কারণ আমি এই বাজারে থাকি।
তিরিশ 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 ভাই।
না না শোনো, আমার কথা শোনো,
কাস্টমার কাছে আপনি পঁচিশ বলবেন, তিরিশ হলে গাড়ি ছেড়ে দেবেন।
আচ্ছা পঁয়তাল্লিশে আমি, তুমি রাখো, পঁয়তাল্লিশ রাখো, আমি বাকির চেষ্টা করে দেখি।
তিরিশ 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 তিরিশ।
আচ্ছা হবে আনি, দেখা যাবে আনি। ভাই তোমার গাড়ির গুণাগুণ সম্পর্কে একটু বলো তো।
হুম, গাড়ির গুণাগুণ মানে একশো একশো, এক লিটার তেলে আশি কিলো চলে এই গাড়ি, একবার সিটি হান্ড্রেড, একবারে নিউ, একবার হেভি সুন্দর গাড়ি। গাড়িটা দেখছেন, চাইলে যা আরাম, একবারে ডবল ডিস্ক, হেভি
ভাই গাড়ি তো দেখলাম ভাই,
Oh my God.
চালাতে একশো একশো গাড়ি। গাড়ির কোনো গাড়ির কোনো ইয়া নাই।
ছেলেটা ছেলেটা ভালো, আমার কথা মানে, গাড়িটা কিনবে আইছে।
দেখে কত সুন্দর গাড়ি দেখতেছেন, গাড়ি একবারে একশো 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 গাড়ি, একবার সবকিছু কমপ্লিট।
ভাই ভাই শোনেন ভাই, আমার কথা শোনেন, ছেলেটা ভালো, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমাকে বিশ্বাস করে আমার কথা মানে গাড়িটা কিনতে আইছে।
হ্যাঁ,
আপনি একটু এদিকে আসেন, শোনেন আমার কথা শোনেন, নামেন গাড়িতে নামেন।
আচ্ছা,
শোনেন ভাই, এখন কথা হলো কি, তোমার গাড়ি সম্পর্কে আমি জানি, আমি যেহেতু বাজারে থাকি, গাড়ি আমি রেগুলারই বেচা কিনা করে দিই কাস্টমারে।
হুম হুম হ্যাঁ হুম হুম
গাড়ি তোমার দেখতে আমি, তোমার গাড়ির টায়ার খারাপ আছে।
টায়ার তো খারাপ আছে সেটা তো ঠিক আছে, কিন্তু গাড়িটা কত সুন্দর গাড়ি দেখছেন, গাড়িটা একশো একশো হয়ে আছে গাড়ি।
গাড়ি ভালো, গাড়ি ভালো ভাই।
এই অবস্থায় গাড়িটা যে কোনো জায়গায় নিয়ে যাবেন, চারজন চলে যাবেন, কোনো সমস্যা নেই, একবারে হেভি হয়ে আছে গাড়ি।
ভাই আমার কথা বোঝার চেষ্টা করো ভাই, তোমার গাড়িটা হ্যাঁ আমি দেখছি টায়ার খারাপ আছে, তারপরও ব্রেক ভালো নাই।
হ্যাঁ, হুম
হ্যাঁ, মোবাইল দিন দিন দেওয়া লাগবে, মোবাইল বলবে এরকম কথা বলো, তাহলে আমি পার্টিটা খালি হ্যাঁ তাহলে আমি একটু চেষ্টা করে দিই।
জায়গা এখন যেই দামে হোক পাটি খিলে দাও, যেই যেই দামে হোক পাটিকে একটু খুলে দাও, পাটি পাটি।
আর শোনো, কথা হলো কি শোনো ভাই, দাম যেটাই হোক টাকা কিন্তু দুই হাজার দেওয়া লাগবে ভাই, আমার আমার তো পেট আছে।
হ্যাঁ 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 দুই হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হলো দুই হাজার।
হলো, তাহলে আমি পার্টি নিয়ে আসি।
হুম হলো। আচ্ছা
ঠিক আছে ভাই। ভাই কথা হলো কি শোনো, গাড়ি তো একের গাড়ি, বুঝতে পারছেন?
হ্যাঁ কি?
একটু সাইডে চলেন, সাইডে চলেন, গাড়ি ভালো। গাড়িওয়ালার সঙ্গে আমি কথা বললাম, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখন কথা হচ্ছে যে গাড়িটা গাড়িটা আমি তোমার পঁয়তাল্লিশের মধ্যে নিয়ে যেতে পারবো। গাড়িওয়ালা বললো পঁয়তাল্লিশ হলে গাড়ি ছাড়বে, বুঝতে পারছেন?
না তাহলে হবে না ভাই, না না তাহলে হবে না। আমার তিরিশ সর্বোচ্চ হলে পঁয়ত্রিশ ছাড়া ভাই আমি পারবো না ভাই।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, গাড়িটা একের গাড়ি, বুঝতে পারছেন? গাড়িটা ভালো, এই ছেলের টাকার দরকার প্রচুর, ছেলে ভালো না তো, মানে আমি তো বাজারে থাকি বুঝো তো,
একের হলেও ভাই আমার তো টাকা নাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশের উপর টাকা নাই, বুঝতে পারছি, কিন্তু আমার তো পঁয়ত্রিশ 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 না না তা তাহলে আমি চলে চলে গেলাম ভাই, তাহলে নিব না, আমি নিব না, না পঁয়ত্রিশ হলে নিব না।
এই সময় না। তুমি এক কাম করো, শোনো আমার কথা, আমার কথাটা শোনো রে বাবা, আমার কথাটা শোনো। কথা হলো কি, এই গাড়িটা হম চল্লিশের মধ্যে আমি করে রাখি, টাকা কিন্তু আমার দুই হাজার দেওয়া লাগবে।
দুই হাজার চল্লিশের মধ্যে হবে
হ্যাঁ দুই হাজার চল্লিশের মধ্যে। এখন তো দুই এক হাজার বাড়ে যায়, বিয়াল্লিশ তেতাল্লিশের দুই এক হাজার ওটা।
না? চল্লিশের মধ্যে তাহলে দুই হাজার টাকা দেবো, তাছাড়া দেবো না।
দেখো আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
তাহলে আমি থাক, আমি নিবো না গাড়ি, বিক্রি করে দেন দেবো।
আচ্ছা আসেন আসেন আসেন। আচ্ছা তাহলে তো মনে করো গাড়ি একরকম দেখা হয়েছে, একটু চালাই চলে দেখো কি অবস্থা।
হুম হ্যাঁ চালাই দেখবো, দেখি তাহলে ভাই একটু
হ্যাঁ একটু চালাই চলাই দেখো,
দেখো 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 সুন্দর করে দেখো,
নারায়ণপুরে দেখি।
দেখেন তো একটু
সুন্দর করে চালাইয়া দেখো। হ্যাঁ হেভি আছে, কোনো সমস্যা নেই।
হুম না ভালো,
সেই সেই
দেখলে গাড়ি ভালো না? আচ্ছা তাহলে এখন কি আমরা দাম দরটা করে নিতে পারি, কথা বলি ওখানে।
না চলে। দাম দর হুম করে নাও।
হ্যাঁ গাড়ি হলো তাই
হুম দাম দর যা খুশি তাই কিন্তু বাপু, ওই যে ওটা ওটাই ওটা কিন্তু ওটা
বলছেন ওটাই, তাহলে চল্লিশে মেরে দেয়
দেখ।
ভাই।
না ভাই ঠকাই যায়, ঠকাই যাচ্ছে ভাই।
দেন কি করবে এখন
আর একটু আর একটু কিছু বাড়িয়ে দেন।
পার্টি। আচ্ছা না, পার্টি তো খুলে তো হ্যাঁ চল্লিশে মেরে দেয়, কি করবে?
ও ওটাই রেট। আচ্ছা দাও দাও দাও।
হ্যাঁ দেবো আচ্ছা তাহলে কথা হইলো চল্লিশ।
হুম চল্লিশ।
হ্যাঁ হয়ে গেছে ফাইনাল।
হ্যাঁ চল্লিশ।
ভাই আমার তো ক্যাশ টাকা নাই, আমি বিকাশে মেরে দিই আপনার নাকি?
হ্যাঁ দাও, মারো, এই যে নাম্বার নিয়ে নাও।
হ্যাঁ নাম্বারটা ভাই,
হ্যাঁ
এই যে ভাই চল্লিশ পুরা
ভাই দেখেন ক্যাশ আউট হয়েছে,
হ্যাঁ চলে আসছে।
আসছে না
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি আমার, চাবি দেন।
চাবি দেন, চাবি দেন ওখানে, চাবি দেন।
এই চাবি তো লাগাই আছে গাড়িতে। হ্যাঁ তাহলে ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা
আচ্ছা এই চাবি নেন আপনি, পাইছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, ঠিক আছে।
হুম
আচ্ছা তুমি চল যাবে?
আমি একটু চাল চালাই চলে আসি।
হুম হুম
চালাই চালাই আসি।
ভাইসা চলে গেলে?
হ্যাঁ আমি বাড়িতে যাবো, বাড়িতে যাবো।
হুম হুম ওইটা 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 ওইটা
কোনটা? আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না নে, বিকাশে টাকা মেরে দিছে, আমি গেলাম গা। তুমি
এটা এটা কেমন হলো দাদা? কোন দিনই বাবু?
তাহলে ও দিক তো খাইতে চাও চলেন। হুম,
না ওদিকে তো নয় রে বাবু,
তো ওই যে ওই যে শুনলাম যে কি বললেন, ওই দিক তো খাওয়ার চিন্তা ভাবনা আছে না?
ওখানে একটু মানে পার্সোনালি কথাবার্তা আসলো আমার কিছু, তো ওইদিকে আমি আর যাচ্ছি না।
হুম, আচ্ছা আচ্ছা, যাক তাহলে ভালো, তাহলে ভালো, তাহলে ঠিক আছে থাকেন, আমি তাহলে চলে গেলাম।
না না চলে বলছিলাম যে ওইটা এটা কমন হতো কথা বললে তুমি।
না আমি দিতে পারবো না, এটা দিতে পারবো না, টাকা তো কাছে নাই, বিকাশে টাকা আছে।
এই বাবু আমি তো আমি তো আমি তো বলছিলাম যে টাকা দুই হাজার দেওয়া লাগবে।
না নাই নাই কাছে টাকা নাই, এই যে বিকাশের মধ্যে টাকা আছে, দিতে পারবো না।
না ভাই, এ ভাই দেন ভাই, ভাই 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 আমার পেটে লাথি মারেন না ভাই, একটু চেষ্টা করেন ভাই, ভাই ভাই এ ভাই পারবেন না নি?
না না আমি দিতে পারবো না, আমি চলে গেলাম, চলে গেলাম। না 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 আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, চলে গেলাম, চলে গেলাম। না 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 আমি দিতে পারবো না, না কিছুই দিতে পারবো না, কিছুই দিতে পারবো না।
কিছুই পারবেন না? হ্যাঁ তো ভাই একটু বিড়ি সিগারেট খাওয়ার ব্যবস্থা করে দেন,
হ্যাঁ ওটা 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 তাহলে চলো দোকান চলো।
দিবে?
হ্যাঁ চলো, হ্যাঁ দোকানে যাই, আমি বলে যাচ্ছি দোকানে দিয়ে দিবে তোমাকে।
আচ্ছা
আমি
তাহলে হ্যাঁ ওখানে দোকানে বলে দেন, তাহলে আমি ওখানে যা নিয়ে নেবো আমি।
হ্যাঁ হ্যাঁ ওই দোকানে বলে যাচ্ছি, তাহলে তোমাকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা সোহাগ দালাল আছে না,
কোন সোহাগ দালাল?
ওই যে সোহাগ দালাল দালালি করে যে, চার প্যাকেট সিগারেট দিতে বললো স্টাফ।
হুম,
আর ওই যে এদিকে পানচা একটু খেলে দিও, ওই টাকা দিব আর নামে লিখে রাখি।
আচ্ছা, লিখে রাখলাম তাহলে।
হ্যাঁ সোহাগ দালাল নামে লিখে রাখি।
আচ্ছা।
ও দোকানদার ভাই, এই ওই গাড়িওয়ালা কিছু বলে গেল নাকি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ বলে তো গেছি।
কি বলছে?
আপনার নামে তো চারটা সিগারেটের প্যাকেট আর চা বিড়ি এগুলো তো বাকি রেখে গেছে।
কেমন কথা হলো রে বাবু, আমার চা পান খাওয়াইতেছে ওই নিজে নিয়ে চলে গেছে।
এখন টাকাটা দেন।
ভাই আমার কাছে তো পয়সা ওরকম নাই,
এখন টাকা দিয়ে যান এখান থেকে।
এই ব্যবসা আর করা যাবে না, কি সর্বনাশটাই না আমার হলো রে বাবু রে, এই ব্যবসা আর করা যাবে নি। কেমন করবো ব্যবসা? শালা ওদিকেও মার এদিকেও মার, চাওয়া খাওয়াইতে চাইলো এখানেও চাওয়া খাওয়াইতেছে, আমার টাকায় বাঁশ দিয়ে চলে গেল। এই ব্যবসা আর করা যাবে নি রে বাবু, ব্যবসা ছাড়ে দিলাম আজ থেকে।
তো বন্ধুরা, গ্রামগঞ্জে যে কোনো বেচা বিক্রির ক্ষেত্রে এ মতো দালালের চক্র হয়ে থাকে, আপনারা সকলে সাবধান থাকবেন, এ মতো দালালের চক্র থেকে বিরত থাকবেন, নিজের বেচা কিনা নিজে করবেন, অন্যের চক্রে পড়বেন না। এই ভিডিওটি শিক্ষামূলকভাবে তৈরি করা হয়েছে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।